ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তি কেমন সুপারিশ হচ্ছে? ভিউয়ার্স, যে কোনো মুহূর্তে প্রকাশিত হবে ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তির সুপারিশ। এই সুপারিশের ফল কোন নিয়মে প্রকাশ হতে যাচ্ছে সে বিষয়ে জানবো আজকের এই ভিডিও। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন দৈনিক শিক্ষা.কমে প্রকাশিত আজকে 16/8/2025 তারিখে আজকেই প্রকাশিত নিউজটি। এই নিউজে মাধ্যমে জানানো হচ্ছে যে এই সুপারিশ কিভাবে হচ্ছে, কেমন হচ্ছে এই সুপারিশ। তো ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তির সুপারিশ যে কোনো মুহূর্তে যে কোনো সময় প্রকাশ হতে পারে, কারণ এ সপ্তাহে এটা প্রকাশ হওয়ার কথা, যে কোনো মুহূর্তে এটি প্রকাশ হতে পারে। সেই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, প্রকাশ হওয়া মাত্রই আপনারা এর তথ্য পেয়ে যাবেন। সংশ্লিষ্টরা মনে করছেন এই পরিবর্তনের ফলে নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পন্ন হবে এবং প্রার্থীদের দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটবে। অপরদিকে শিক্ষক পদে চাকরি প্রার্থীরাও এটিকে ইতিবাচক উদ্যোগ বলে জানিয়েছেন। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগে এবার প্রাথমিক সুপারিশ ছাড়াই সরাসরি চূড়ান্ত সুপারিশ পাচ্ছেন উত্তীর্ণ প্রার্থীরা। এতদিন প্রাথমিক সুপারিশের পর যাচাই বাছাই শেষে চূড়ান্ত সুপারিশ দেওয়া হতো, তবে সেই প্রক্রিয়ায় এবারই প্রথম পরিবর্তন এলো। সম্প্রতি শিক্ষা মন্ত্রণালয় সূত্র দৈনিক.কমকে তথ্য জানিয়েছেন। সূত্র জানায়, অষ্টাদশ শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণদের মেধা তালিকা অনুযায়ী সরাসরি সুপারিশ প্রাপ্তদের তালিকা তৈরি করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। নাম প্রকাশ না করার শর্তে মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা বলেন, এনটিআরসিএর ষষ্ঠ নিয়োগ সুপারিশপত্র প্রস্তুত, এখন শুধু মন্ত্রণালয়ের অনুমতির অপেক্ষা। মন্ত্রণালয়ের অনুমতি পেলেই প্রকাশিত হবে। জানা যায়, নিয়োগ সুপারিশপত্র প্রকাশের পরপরই পুলিশ ভেরিফিকেশন কার্যক্রম সম্পন্ন করতে পারবে প্রার্থীরা। সংশ্লিষ্টরা মনে করছেন, এই পরিবর্তনের ফলে নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পন্ন হবে এবং প্রার্থীদের দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটবে। অপরদিকে শিক্ষক পদে চাকরি প্রার্থীরাও এটিকে ইতিবাচক উদ্যোগ বলে জানিয়েছেন। এর আগে প্রাথমিক সুপারিশের ফলে প্রার্থীদের যোগদানে কিছুটা দেরি হতো বলে জানিয়েছেন তারা। এতে সামাজিক ও পারিবারিক প্রেক্ষাপটে তাদের কিছুটা ভোগান্তিও হতো। এর আগে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের মধ্যে চূড়ান্তভাবে 60,521 জন উত্তীর্ণ হয়েছেন। তার আগে 3 বছরের শিক্ষক শূন্যপদের তথ্য সংগ্রহ ও সংখ্যা নির্ণয়ের উদ্যোগ নেয় বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ।